কত সুন্দর বাড়ি বানাইছিলেন, ক্ষমতার থেকে গেছেন জেলখানায়, আপনার বাড়ি লুট করে লয়ে গেছে আর একজনে। আজকে খালিদ সাইফুল্লাহ আইয়ুবীকে কিশোরগঞ্জের মাটিতে তোমাদের আনতে হলে থানার ওসির পিছনে ঘুরতে ঘুরতে পায়ের জুতা ছিঁড়া যাইত। স্বাধীনতার পরের আমল এগুলো। কিসের আমল? স্বাধীনতার পরের আমল। কয় বাংলাদেশ স্বাধীন হয়েছে আবার ফিরা। স্বাধীনতার পরে কি করবা? স্বাধীনতার পরে চান্দাবাজি করবা। স্বাধীনতার পরে দোকান দোকানের কাছ থেকে নতুন করে চান্দা তোলা শুরু করবা। স্বাধীনতার পরে ঘরে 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 অত্যাচার বাড়ায় দিবা। স্বাধীনতার পরে আগে ছিলা তুমি বুজুর্গ আল্লাহওয়ালা, তবলিগে খালি চিল্লা লাগাইছো আর ঘুরছো, এখন আবার রিভলভার লইয়া ঘুরবা। এটার নাম স্বাধীনতা। স্বাধীনতার পরে কি করতে হয়? স্বাধীনতার পরে জিকির করতে হয়। স্বাধীনতার পরে ষোলো বছরের গোলামির জিঞ্জির থেকে বেরিয়ে এসেছো। ইসলামের কথা বলতে পারত না, কোরআনের কথা বলতে পারত না, ধর্মের কথা বলতে পারত না। আজকে খালিদ সাইফুল্লাহ আইয়ুবীকে কিশোরগঞ্জের মাটিতে তোমাদের আনতে হলে থানার ওসির পিছনে ঘুরতে ঘুরতে পায়ের জুতা ছিঁড়া যাইত। কিন্তু আজকে এখানে বসে আমি কথা বলতেছি, ওসি সাহেব দোয়া নিতে আইব নেই, বাধা দিতে আসবে না। কারণ কি? কারণ হলো গোলামির জিঞ্জির তোমার গলায় আটকানো ছিল। এ গোলামির জিঞ্জির আল্লাহ সরাইলো, স্বাধীনতা একটা অর্জন করলা। এখন কি করবা এই স্বাধীনতা দিয়া? যত আকাম কুকাম সব করবা না। স্বাধীনতার পরের একটা আমল আছে, জিকির করবা, তিলাওয়াতুল কোরআন করবা। কারণ স্বাধীনতা কে দিয়েছে? হ্যাঁ, তাছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছেলেরা, ওরা হাসিনা আকার দিয়ে পলায় গেছে গা। ল্যাংড়া বসা দিয়ে যেমন নমরুদ খেদাইছে আল্লাহ, এইরকম একটা দশা যে ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এটা তোমার তোমার কারামতি না, এটা আল্লাহর দান, আল্লাহর দান, এটা আল্লাহ দিছে। এটা তা আল্লাহ যে দিল, আল্লাহ দেওয়ার পরে তুমি করবাটা কি? তোমার কর্মসূচি কি এখন? তোমার কর্মসূচি হলো ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। স্বাধীনতার পরে তোমার আমল আছে, তুমি আজাদ হইছো, স্বাধীন হইছো, এবার তোমার আমল হলো তুমি তসবিহ জপবা, আল্লাহ পাকের হামদ সানা গাইবা, আল্লাহ পাকের শুকর আদায় করবা, আল্লাহর নামের জিকির করবা, আল্লাহর কাছে গুনাহ থেকে বেশি বেশি করে তওবা পড়বা, জিকির আজকার করবা। যদি জিকির করো তো আল্লাহর মহব্বত বাড়বে, যদি কোরআন পড়ো তো আল্লাহর মহব্বত বাড়বে, যদি আল্লাহ ওয়ালাদের সোহবতে বসো, কাসরাতে সোহবতে আহলুল্লাহ, আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে আল্লাহর মহব্বত বেড়ে যাবে।
এই মহাব্বত যতক্ষণ পর্যন্ত তরতাজা না হবে ততক্ষণ পর্যন্ত নামাজও ভাল লাগবে না, টুপিও ভাল লাগবে না, পাঞ্জাবিও ভাল লাগবে না। জুব্বা টুপি পাঞ্জাবি দেখলে জঙ্গি জঙ্গি মনে হবে। তোমাদের মতো বহুত মুসলমান আছে তোমাদের সমাজে যাদের মুখে কালিমা আছে কিন্তু মোল্লা দেখলে জঙ্গি কয়, আছে না নাই? হ্যাঁ, সন্ত্রাসী বলে গালি দেয়। মাদ্রাসা দেখলে পরে নবীর প্রেম তার জাগে না, সে মাদ্রাসাকে ব্যাঙের ছাতা কয়, কয় মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো, এটা কয়। কারণ কি? নবীর ঘরের জন্য অতটুকুন মহাব্বত তার নাই, নবীর মহাব্বতই নাই, তো মাদ্রাসার মহাব্বত থাকবে কেমনি? ভেতরে তো আছে নাস্তিক্যবাদ, এ কারণে ইহুদ নাসারার গোলামে পরিণত হয়েছে। ভেতরে আছে নাস্তিক্যবাদ। সঙ্গত কারণে এই যে প্রেম, এই যে মায়া, এই যে মমতা, এই যে ভালোবাসা, এইটার জন্য তো মেহনত করতে হইব। জাতিকে এই মেহনতের মাধ্যমেই এই প্রেম, এই ভালোবাসা শিখতে হইব। সেই শিখার পদ্ধতি কি? হযরত থানভী বলে, প্রতিদিন কিছু সময় জিকির করো, কিছু সময় কোরআন তেলাওয়াত করো। যদি কোরআন মজিদ হাতে লয়ে পড়তে না পারো তাহলে ছোট ছোট সূরা পড়ো, আল্লাহ অনেক সওয়াব দেনেওয়ালা। তুমি একবার সূরা ইখলাস পড়ো তো দশ পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ দিবে। দুইবার পড়ো তিরিশ বিশ পারা কোরআন পড়ার সওয়াব দিবে। তিনবার পড়ো তো তিরিশ পারা কোরআন পড়ে এক খতম কোরআন পড়ার সওয়াব তিনবার সূরা ইখলাস পড়ার বদলায় আল্লাহ তোমারে দান করবে। সুবহানাল্লাহ, জোরে জোরে বলো। এক মজলিসে বসে যদি কেউ ছয় বার সূরা ইখলাস পড়ে তাহলে আল্লাহর রাসূল বলেছেন দুই খতম কোরআন পড়ার সওয়াব আমল নামায় জমা হয়। কেউ যদি এক মজলিসে বসে নয় বার সূরা ইখলাস পড়ে তো আল্লাহর রাসূল বলেছেন আমল নামার ভেতরে তিন খতম কোরআন পড়ার সওয়াব জমা হয়। এক মজলিসে বসে যদি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এতটুকুন কোরআন তেলাওয়াত যদি দশ বার কেউ এক মজলিসে বইসা পড়া ফেলায়, সরওয়ারে দো আলম নবী বলে সাথে সাথে মহান আল্লাহ তার জান্নাতে তার জন্য একটা প্রাসাদ নির্মাণ করে ফেলায়। কয় মিনিট লাগবে জান্নাতে প্রাসাদ বানাইতে? আড়াই মিনিট, এর চাইতে বেশি না। কইরা টেস্ট করে দিচ্ছি, আড়াই মিনিটের বেশি না। তার মানে হলো দশ বার সূরা ইখলাস পড়বেন, আড়াই মিনিট সময়, এর ভেতরে জান্নাতে বাড়ি কনফার্ম। এই বাড়ি আপনি ক্ষমতায় থাকাকালীন অথবা ক্ষমতায় থেকে পড়ে যাওয়াকালীন কেউ ভাঙতে আসবে না।
কেউ লুট করতে আসবে না। কত সুন্দর বাড়ি বানাইছিলেন, ক্ষমতার থেকে গেছেন জেলখানায়, আপনার বাড়ি লুট করে লয়ে গেছে আর একজনে। এই বাড়ির কোনো লুটপাট নাই। কি কথা বলেন ঠিক না ঠিক যারা বলেন, এ বাড়ির কোনো লুটপাট নাই। এ বাড়ির গ্লাস কেউ ভাঙবে না, এ বাড়িতে কেউ আগুন দিতে পারবে না, কারণ এ বাড়ি আপনার। দিয়েছেন কে? জোরে আওয়াজ করে বলেন, দিয়েছেন কে? আল্লাহ। তো একটা বাড়ি আপনি বানাইছেন আর একটা বাড়ি আল্লাহ বানাইছে। আপনারটা এটা মানুষে ভাঙতে পারে, আর জ্বালাইতে পারে, লুট করতে পারে, কিন্তু এই সূরা ইখলাস পড়ে যেটা বানাইবেন এটা লুট হইতো না। কমাস কম কিছুই না পারেন, সূরা ইখলাসও কি পড়তে পারবেন না? মাঝে মধ্যে আল্লাহওয়ালাদের সোহবতে বসে যাবেন। এই এদেশের আলেমদের কাছে গেলে আল্লাহর প্রেম বাড়ে, বিধায়ী তো তোমাদের আলেমদের কাছে যাইতে দিতে চায় না, আলেমদের সামনে তোমাদের বসতে দিতে চায় না। কেন জানো? তোমরা আলেমদের কাছে গেলে কোরআন প্রেমিক হয়ে যাবে, তোমরা আলেমদের কাছে গেলে ধর্মভীরু হয়ে যাবে, তোমরা আলেমদের কাছে গেলে ইসলামের বিধানকে শ্রদ্ধাশীল, শ্রদ্ধা করনেওয়ালা হয়ে যাবে। এইটা যদি তুমি মুসলমানের ভেতরে এসে যায়, তাইলে তো এখানে নাস্তিকের চাষাবাদ করা যাবে না, কাদিয়ানির চাষাবাদ করা যাবে না, যাবে না তো। এ কারণে তোমাকে আলেমের কাছে যাইতে মানা, আর বাধা যে তুমি যাইতে পারবে না। কিন্তু আল্লাহর বিধান হলো কোন মা সাদিকিন, যাও মোহাব্বত লও, তুমি কাছে যাও, মোহাব্বতটা হৃদয়ে লও, যাইবা তুমি মোহাব্বত দিব আমি। আল্লাহ বলে তুমি যাইবা, তাকওয়া দিব আমি, মোহাব্বত দিব আমি, প্রেম ঢাইলা দিব নিজের হাতে আমি। আল্লাহ তাআলা নিজের হাতে প্রেম দান করবে, মোহাব্বত দান করবে। এ কারণেই হযরত থানভী বলেন তৃতীয় নাম্বার আমল হলো কাসরাতে সোহবতে আহলুল্লাহ, আল্লাহ ওয়ালাদের সোহবত বেশি বেশি গ্রহণ করা। এইগুলো করলে হৃদয়ের ভেতরে আল্লাহ পাকের প্রেম, ভালোবাসা, মোহাব্বত জন্ম হবে। যাদের হৃদয়ে মোহাব্বত জন্ম হবে তারাই সত্যিকারের মুমিন হবে। আর যাদের এই মোহাব্বতটা আছে তাদের ভেতরে ঈমান আছে। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ইমানদারের হৃদয়ে আল্লাহর মোহাব্বতটাই হবে সর্বোচ্চ, সবচেয়ে বেশি পাওয়ারফুল। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মোহাব্বতটা দান করুন, আমিন বলেন। যদি ওই মোহাব্বতের মালিকানা রাখতে পারেন তাইলে দেশের মায়াও বাড়বো, স্বাধীনতার মায়াও বাড়বো, মুসলিম মিল্লাতের ইজ্জত সম্ভ্রম রক্ষার মায়াও বাড়বো। তখন এ দেশ এ জাতির জন্য কিছু করতেও ভালো লাগবো, আর এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বস্ব দেওয়ার জন্য হৃদয় পয়দা হইব। তখন চতুর্দিকে ভারত থাকলেও এই ভারত আপনার স্বাধীনতা নিতে পারবে না।
আপনার সার্বভৌমত্বের উপরে আঘাত করতে পারবে না যখন আপনার ভালোবাসার ঈমান থাকবে। কারণ ইমানদারকে বিজয় দেওয়ার ওয়াদা কার? আরো জোরে বলেন কার?